হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে একটা ক্লাব থেকে একটা ব্যাট এসেছে, আর ব্যাটটা ভেঙে গেছে, প্লাস কেটে এটাকে ঠিক করা হচ্ছে। আর এইখানে দেখুন আমাদের বন্ডেড আটা লাগানো চলছে। আমার বাবা এই আটাটা গুলে লাগিয়ে দিচ্ছেন, মিস্ত্রি আসেনি দেখে। আর ওদের একটু তাড়াতাড়ি প্রয়োজন আছে, তাই জন্য আমার বাবাই করে দিচ্ছে আজকে। এটা বন্ডেটে দুটো আটাকে একসাথে পাইল করার কাজ চলছে এখন। আর আর এই মা সামনেটা কিছুটা কাঠ ছিল, সেটাকে বাদ দিয়ে এই গোলটা করা হয়েছে। আর ওদের এইখানে সব ভেঙে গেছে বলছে, এইগুলো সব ঠিক করে দেওয়া হচ্ছে। তো এইরকম খেলার ব্যাটগুলো ওরা প্রত্যেকবারই ভাঙে আর আমাদের দোকানে দিয়ে যায়, তো আমরা প্রত্যেকবারই বাগিয়ে দিই, ক্যারাম বোর্ড থেকে ব্যাট থেকে সব কিছু। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি এরকম প্রবলেম থাকে তোমরা আমাদের দোকানে চলে আসতে পারো, আমরা বাগিয়ে দিই। আর এটা একটা ক্লাব থেকে এসে দাদা দিয়ে গেছে, এটা নিয়ে যাবে। তো আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো, আর ওনারও একটা কাস্টমার রিভিউ নেবো, সেটা আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম যদি কারো ব্যাট ফ্যাট ভেঙে যায়, ক্যারাম বোর্ড, এগুলো সব আমরা ঠিক করে থাকি আমাদের দোকানে। আর এটা বন্ডে টাটা লাগানো চলছে দেখুন। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম ছোটোখাটো প্রবলেম যদি হয়ে থাকে আমরা সেই কাজগুলো করে থাকি, শুধু বড় কাজ না, আমরা ছোটোখাটো কাজেরও দায়িত্ব নিয়ে থাকি। Thank you so much for watching my. এই দেখুন এখন বোর্ড, একটা বোর্ডকে চাপা দিতে হলো আটাটা লাগানোর পর, না হলে আটাটা তো চিটবে না আবার। আর ওরা যেইভাবে ফাটিয়েছে ব্যাটটাকে খেলে খেলে, তো বন্ডেড আটা দিয়ে ভালো করে দুটো আটাকে মিক্সড করে নেওয়া হয়েছে, দিয়ে মিক্সড করে বন্ডেড আটাটা দিয়ে দেওয়া হচ্ছে দেখুন। তো আমার বাবাই কাজটা করে দিচ্ছেন। তো এই এটা ভালো করে লাগানো হয়ে যাচ্ছে, তো আর কোনোদিন কিছু হবে না আশা করি। তো ওরা বারবার আসছে, তো কাজটা সম্পূর্ণ করছি আমরা আর বাগিয়ে দিচ্ছি। আর এইভাবে বোর্ড দিয়ে একদম এটা পেস্টিং করা থাকবে, তারপর বিকালের দিকে এটাকে খুলে দেবো। ওরা ফাটিয়েছে এটাকে যেভাবে। আর এখন মনে হয় এক একটা ব্যাটের অনেক টাকা পড়ে যায় ওদের কিনতে, তাই জন্য বললো যে কি নতুন কিনবো না, আপনারাই বাগিয়ে দিন। তো আমরা বাগিয়ে দিচ্ছি। আর এই ব্যাটটা নয় নয় করে ওরা যে কতবার ফাটিয়েছে তার ঠিক নেই, চোদ্দো বার করে আসবে আর বাগাবে। তাই দেখুন এটাও আটাটা দিয়ে দেওয়া হলো, আমার বাবাই করে দিচ্ছে। আর আমাদের আজকে মিস্ত্রি আসেননি, আর ওদেরও একটু তাড়াতাড়ি আছে, তাই আমরাই বাবাই করে দিল। মানে একটু কাঠের গুঁড়ি দিয়ে দেওয়া হচ্ছে, কাঠের গুঁড়ি নিয়ে নেওয়া হয়েছে। দেখুন কাঠের গুঁড়িটা দিলে বন্ডের আটাটা যেটা দেওয়া হয়েছে সেটা ভালো করে ছিটবে।
দিয়ে আর এটাকে স্মুথ করে দেওয়া হবে। আসলে আমার বাবাই সমস্ত কারিগরদের তৈরি করেছেন, তো বাবার কাছে তো বাবা যেই কাজটা ধরেন সেটা একদম নিখুঁতভাবে করেন। আর এটা মিস্ত্রিকে দিলে হয়তো দুমদাম করে করে রেখে দিত, কিন্তু আমার বাবা যেহেতু কাজটা করে দিচ্ছে তাই নিখুঁতভাবেই কাজটা করা হচ্ছে। ওদের আশা করি ভালো লাগবে, আর কোনো দিন আসতে হবে না, এইটুকু গ্যারেন্টি ওয়ারেন্টি দিচ্ছি। এই দেখুন, এই দেখুন এখন আবার আর একটা কাগজ দিয়ে দেওয়া হলো, দিয়ে চেপে এবার বসিয়ে দেওয়া হবে প্লাইউড দিয়ে। এই দেখুন, এরপরে আবার আর একটা ছোট্ট বোর্ড দিয়ে এটাকে আটাটা পেস্টিং করা হয়ে গেছে, দিয়ে এবার এইটার সাথে দিয়ে দেওয়া হলো, তাহলে এটা জোরটা ভালো থাকবে, ছিটবে ভালো। তারপরে আমরা এটাকে আবার বিকালে খুলে দেবো, দিয়ে কাস্টমারকে পুরো দিয়ে দেবো। আপনারা দেখলেন আমরা শুধু ছোটোখাটো কাজও নয়, বড় কাজও নয়, ছোটোখাটো কাজও আমরা খুব যত্ন সহকারে করে থাকি, বিশ্বাসের সহিত করে থাকি। মানে কাস্টমারকে যেন আর দ্বিতীয়বার আমাদের দোকানে আর যেন ভিজিট করতে না হয়। তো ওরা ব্যাটটাকে যেখানে কিনেছিল কী কাঠের তৈরি থাকে জানি না, তো এইভাবেই মানে নষ্ট হয়ে গেছে, দিয়ে আমাদের দোকানে দিয়ে গেছিলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কাস্টমার রিভিউটাও আপনাদের দেখাবো, ওই দাদাকেও দেখাবো যিনি নিয়ে দিয়ে গেছিলেন, তো তার সাথেও আপনাদের পরিচয় করাবো, কাস্টমার রিভিউ নেবো, তো ওনার কাছ থেকেও বাকি কথাটা শুনে নেবেন। Thank you so much for watching my video.